আমি আসলে আনিশার কাছে চলে যাব। Anisha is one of the, মানে কি বলবো, ফাইট ব্যাকের হচ্ছে খুব রেগুলার একজন স্টুডেন্ট। আনিশা প্রথম থেকেই খুব রেগুলার ছিল এবং ওয়ালাইকুম আসসালাম, যাদের সাথে আসলে কথা বলতেছি প্রত্যেকেই খুব একদম শুরু থেকে সেকেন্ড টাইম শুরু করছে, এরকম না যে সে 14টা ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে তারপরে আইসে সেকেন্ড টাইম শুরু করছে, রাদার দেন ও খুব আগের থেকেই সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে শুরু করছে, খুব ভালো করে নিজে পড়তেছিল, প্রত্যেকটা ক্লাসে আমি দেখছি, আর যে থাকুক না থাকুক আনিশা ছিল, তারপরে মানে আনিশা থাকতোই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
অ্যান্ড the thing is ও প্রথম থেকেই খুব সিরিয়াসলি পড়তো এবং ওর প্রায় প্রত্যেকটা পরীক্ষা আমি দেখছি টপ 3, 4, 5 এর মধ্যে ছিল। আনিশা, তোমার প্রথম একদম শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটা আমাকে সংক্ষেপে একটু বলবা, আর অবশ্যই তোমার কোনো স্ট্রাগল আছে কিনা যেটা আসলে একটা সেকেন্ড টাইমারকে, তোমাদের জুনিয়রকে, তোমার একজন জুনিয়রকে খুব মোটিভেট করতে পারে, সেটা একটু আমাদের সাথে শেয়ার করবা।
আচ্ছা ভাইয়া, আমি যখন হচ্ছে ফার্স্ট টাইমে শুরু করি, মানে আমি তো মৌলভীবাজার থেকে হচ্ছে সিলেটে ছিলাম, এখানে কলেজে পড়তাম জালালাবাদ ক্যান্ট পাবলিকে। সো ফার্স্ট টাইমে যখন শুরু করি তখন ভালো মতোই প্রিপারেশন নিচ্ছিলাম, মানে মোটামুটি চলছিল। তো এক্সামের হচ্ছে এক মাস আগে মানে আমার আম্মুর একটা অ্যাক্সিডেন্ট হয়। তো এরপরে আর কি মানে প্রিপারেশনটা একটু অগোছালো হয়ে যায়। সো মানে সেই ফলস্বরূপ আমি মানে খুব ভালো যে প্রিপারেশন নিয়ে মানে প্রিপেয়ার ছিলাম না। সো তখন দেখা গেছে যে এক্সামটাও ভালো হয় নাই, আর চান্সও আসে নাই। সো তখন মানে আমি ডিসাইড করছিলাম যে আমি আর কোথাও হচ্ছে যে পরীক্ষা দিব না, আমি জাস্ট মানে মেডিকেল সেকেন্ড টাইমে স্টার্ট করবো আবার। তো তখন মানে সবাই বলতেছিল যে না, মানে কোথাও একটা ভর্তি থেকে তারপর শুরু করা উচিত। তো তখন মানে আমিও ভাবতেছিলাম যে কি করব না করবো, মানে আমার একদিকে ইচ্ছা যে আমি না কোথাও আর ভর্তি হব না, আমি জাস্ট হচ্ছে সেকেন্ড টাইমের জন্য মানে ট্রাই করব। তো তখন মানে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তখন হচ্ছে আপনার ওই ইউটিউবে যেটা অনামিকা বললো যে ভিডিও দেখছে যে আপনি ওই যে ফাইট ব্যাকের লঞ্চিং লাইভ যেটা করছিলেন ওইটা আর কি। তো দেখার পরে ওইখানে আপনিও বলতেছিলেন যে মানে কোথাও অন্য কোথাও না দেখে জাস্ট মানে ডেডিকেটেডলি হচ্ছে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেওয়া উচিত। তো তখন দেখলাম আমি যেরকম চিন্তা ভাবনা করতেছি আপনিও এরকম বলতেছিলেন। তো ভাবলাম, আর আমি প্রথম দিকে হচ্ছে আপনাকে তেমন চিনতাম না, মানে ফার্স্ট টাইমে যখন শুরু করি প্রিপারেশন নেওয়া। তো বাট লাস্টের দিকে আপনি যে ছোটখাটো ভিডিও গুলা দিতেন, ওই যে জীবাণুনাশকের যে প্রশ্নটা এবার আসছে ওইটার আপনার ট্রিক্সের ভিডিও এখনো ইউটিউবে আছে। তো ওইগুলা দেখে হচ্ছে আপনাকে মানে চিনছিলাম। তো ভাবছিলাম যে যদি মানে তখন আমি ভাবতাম আরে যদি আগে ভাইয়াকে চিনতাম তাহলে তো আরো আগে থেকে ভাইয়ার কাছে পড়তে পারতাম। কিন্তু তখন মানে একদম শেষ পর্যায়ে ছিল ফার্স্ট টাইমের প্রিপারেশন, তো তখন আর ভর্তি হয়েও লাভ হতো না। সো তারপরে ওই যে সেকেন্ড টাইমের ফাইট ব্যাক, ওই দিন আমি ভিডিওটা দেখি, দেখার সাথে সাথে আপনাকে নক দিছি, দিয়ে বলছি যে মানে আমি ফাইট ব্যাকে ইয়ে করতে চাই, এনরোল করতে চাই। তো তখন আপনি বলছেন আচ্ছা ঠিক আছে, আপনিও বুঝিয়ে বললেন। তারপর তো ফাইট ব্যাকে ঢুকলাম। ঢোকার পরে আমি ট্রাই করছি যেন মানে একদম প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা এক্সাম, because আমি বুঝছিলাম যে মানে আপনি যেভাবে আমাদেরকে ট্রিক্স দিয়ে পড়ান বা যেভাবে সব একদম গুছায় দেন, মানে আপনার পড়ানোর সাথে আর আমার ফার্স্ট টাইমে পড়ার সাথে অনেক ডিফারেন্স ছিল। মানে আমি তখন বুঝতে পারতেছিলাম যে আরে আমার তো অনেক ভুল ছিল পড়ার মধ্যে। তো তখন তারপরে আপনার মানে আপনি যেরকম উইকলি আমার টার্গেট থাকতো যে একদম উইকলি আপনি যেরকম পড়াইতেছেন সব যেন ওইভাবে শেষ করতে পারি। সো ওইভাবে মানে পড়তেছিলাম। পড়ার পরে মানে আমি আসলে একটু বেশি মানে কি বলবো এক্সাইটেড, আসলে বলতেও পারতেছি না ঠিক মতো কি বলবো না বলবো। বাট আপনার ভাই আপনার মানে যে অবদানটা আসলে আমার সেকেন্ড টাইম জার্নিতে, এটা আসলে মানে বলে মানে বোঝানোর মতো না।
না না, ঠিক আছে।
আপনার প্রত্যেকটা ক্লাস, তারপর আপনি যেইভাবে পড়াইতেন একদম ওই যে শ্বসন ও শ্বাসক্রিয়ার চ্যাপ্টারের যে মানে একদম শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা আপনি একদম বোর্ডে যেরকম লিখেছিলেন ওইটা আমি একদম লিখে একদম আমার বইয়ের সাথে লাগাই দিছি। তো এইভাবে আর কি সেকেন্ড টাইম প্রিপারেশন নিছি। এন্ড আমি সেকেন্ড টাইম মানে একটু বিশ্বাস ছিল যে আচ্ছা ঠিক আছে হবে হয়তো, বাট মাঝে মাঝে আপসেট হইতাম, তখন আবার আপনাকে নক দিতাম, আপনি বলতেন না ঠিক আছে হবে এরকম। আর আপনি যেরকম বলছিলেন যে মানে সেকেন্ড টাইম আইসা হচ্ছে আমি একদম মানে ট্রাই করছি যে মানে আপনি যা বলবেন ওইটাই আমি করবো, আমি অন্য মানে কোনো কিছুই আর করবো না। তো আপনি বলছিলেন ইন্টারন্যাশনাল এখন লাগবে না, পরে আমি বলবো যখন লাগবে, ওইটা আমি ওইভাবেই শুনছি, যদি ফার্স্ট টাইম আমি পড়ি না ইন্টারন্যাশনাল।
এই কথাটা বললা, আমি ফাইট ব্যাকে ইন্টারন্যাশনাল, আমি ফাইট ব্যাকে তোমার ধরো 6-7 মাস টানা ক্লাস নিছি। আমরা তো একটু একটু করে আগাইতেছিলাম আস্তে আস্তে। তো এই 6-7 মাস আমি ইন্টারন্যাশনাল ওদের বললাম পড়াইনি। আমি ইন্টারন্যাশনাল শুরুই করছি হচ্ছে যখন এই 25 ব্যাচ ঢুকলো তখন, এবং আমি বলে দিছিলাম international is a trap. International ক্লাসও আমি 6টা দিছি, এই 6টার মধ্যে থেকে পড়লে পড়বে, না পড়লে আমি দাগাবো না, এটা হচ্ছে হিসাব। এবং সৌভাগ্যক্রমে ইন্টারন্যাশনাল থেকে একটাও পড়ে নাই, ওই চিকেন নেকের বিষয়টা পড়ে গেছে, হয়তো এটা দেশীয় বিষয়াবলীর মধ্যে ফেলান যায়। তো এই হচ্ছে মানে যারা আসলে ভিডিওটা দেখতেছো, মানে ওয়াই কেন একটা ভালো গাইডলাইনের প্রয়োজন। দুর্ভাগ্যবশত হয়েছে কি, সমস্যাটা আসলে আমার মতো টিচারদের বলো বা আমাদের মতো টিচারদের বলো বা আমার মতো ভাইয়া বলো, অনলাইনের মেন্টর পীর যারা আছে ম্যাক্সিমাম হইতেছে সত্য জিনিসটাকে একটু এড়ায় যাইতে চায়, সত্য জিনিসটাকে এড়ায় যেতে চায়, ঠিক আছে? এই ভাই, সেই ভাই, সলিমুল্লাহর ভাই, ডিএমসির অমুক ভাই বললে অবশ্য আমার চাকরি থাকবে না অনলাইনে। তো এইগুলি এই যে হাইপটা, ফেক হাইপ, যে তোমাদেরকে লম্বা লম্বা প্রশ্নের হচ্ছে প্রশ্ন দেওয়া হবে, অপশন বড় বড় হবে, খুব ডিপলি তোমাদেরকে কোশ্চেন দেওয়া হবে, খুব হার্ড ম্যাথ হবে, অ্যানালাইটিক্যাল প্রশ্ন হবে, বা হ্যাঁ বায়োলজি থেকে ম্যাথ আসবে, ম্যাথ দিয়ে দেওয়া হবে, বিশাল আন্তর্জাতিক ফাটায় ফেলা হবে, মানে সাম্প্রতিক, ওরে বাপ রে বাপ, সাম্প্রতিকের একটা শীট দেখতেছি একটা কোচিং এর, ওই শীট তোমার ধরো একটা বইয়ের সমান, শীট একটা বইয়ের সমান। আমি যদি একটা বই দাগাইতাম একটা শীট হইতো, ওরকম একটা অবস্থা। তো এই যে জায়গাগুলো আসলে তোমাদের সতর্ক হওয়া উচিত।
তুমি যার কাছেই পড়ো না কেন, আলটিমেটলি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যানালাইসিস। যে যত বেশি ভালো অ্যানালাইসিস করতে পারবে তত বেশি তার নাম্বার। আনিশা, কখনো তোমার একটা বিশেষ স্ট্রাগলের কথা আমি আসলে তোমার কাছে শুনতে চাই যে ভাই আমার সেকেন্ড টাইমের এই জায়গাটা আসলে আমি খুব ভালনারেবল ছিলাম।
আসলে ভাইয়া আমার হচ্ছে যে মানে যেটা অনামিকা বলছে যে ওর ফ্যামিলি, মানে ওর সাথে আমি খুব রিলেট করতে পারছি যে ওর ফ্যামিলি অনেক সাপোর্টিভ ছিল। সেম আমার ক্ষেত্রে, মানে আমার নিজের মানে আমার বাড়ির লোকজন, তারপর আমার নানা বাড়ি, তারপর আমার আন্টি, মানে সবাই অনেক বেশি সাপোর্টিভ ছিল। তো দেখা গেছে যে আমি যখনই মানে একটু আপসেট বা হয়তো মানে খারাপ লাগতেছে এরকম একটা সিচুয়েশন, তো সবাই বলছে আরে না না হবে, না হলে দেখা যাবে, মানে আল্লাহ যেটা চাইছে ওইটাই হবে, এরকম একটা অবস্থা। তো মানে ওইরকম যে মানে হয় না মানুষ আরো অনেক বেশি স্ট্রাগল করে, তো সেই হিসাবে আসলে আমার মানে খুব বেশি যে স্ট্রাগল করা লাগছে এমন না। আর আপনার গাইডলাইন তো ছিলই, মানে যখনই একটু আপসেট লাগতো আপনাকে তো বলতামই, তো সেই হিসাবে মানে খুব বেশি আপসেট যে ছিলাম কখনো এরকম না।
ভাইয়া, এখানে আমি আমি
তো তারপর হচ্ছে যদি বলি আসলে এমনকি আমার হচ্ছে, যদি আপনি জানেন হয়তো ভাইয়া যে সিলেটে হচ্ছে বেশিরভাগ মানুষজন ইউকেতে সেটেল।
আহ,
তো আমার ফ্যামিলিরও বেশিরভাগ মানুষজন ইউকেতে। সো আমার চাচা ফুফু ওনারাও বলছেন যে আচ্ছা ঠিক আছে তুমি তো পড়তেছো, দেখা যাক, না হলে আচ্ছা ঠিক আছে আমরা প্রাইভেটে ট্রাই করবো এরকম। বাট আমার ইচ্ছা ছিল যে মানে আমি কেন কারোর টাকা মানে কারোর থেকে কেন আমি নিয়ে পড়বো এতগুলো টাকা, মানে অনেক হিউজ পরিমাণ, তো আমি কেন কারোর থেকে নিবো, আমি উইদাউট এনি হার্ড ওয়ার্ক কেন হচ্ছে যে মানে টাকা নিয়ে কারোর থেকে পড়বো, মানে এই জিনিসটা আমাকে অনেক মানে আমার ইগোতে লাগতো হচ্ছে। তো এই জন্য আমি আমার মতো করে ট্রাই করতাম। সো পরে দেখা গেছে যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সো এটাই।
যাক আলহামদুলিল্লাহ। অনামিকা বোধহয় একটা কথা বলতেছিল। অনামিকা, তোমার যদি
জি, আসলে আমি ওই আনিশাকে একটু ইন্টারাপ্ট হয়ে যাচ্ছিল, এই কারণে পরে চুপ করছি। এই ক্ষেত্রে ভাইয়া, হ্যাঁ, আমাদের দুইজনের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদের নিজেদেরকে মোটিভেট করতে হয়েছে, মানে সো that হচ্ছে যে কি প্রত্যেকদিন ধরে রাখার জন্য।
না না, বলো বলো।
খারাপ তো কিছু পাচ্ছিলাম না, ওই যে একটা ইগো, আমি আমার বাপের টাকায় প্রাইভেটে পড়বো না। আমার মামা বাবা সবাই মিলে চাচ্ছিল পারলে এখনই দেশ থেকে বাইরে পাঠাই দিক, এই অবস্থা। কিন্তু মানে ওদের কথা ছিল ওই টাকা দিয়ে তুমি চাইলে দেশের বাইরে যেতে পারো, চাইলে তুমি প্রাইভেটে পড়তে পারো, যেটা করো করো। কিন্তু ওই যে ফ্রিতে মানে শুধু শুধু যে জিনিসটা আমি কষ্ট করলে পাবো, সেটা আবার সুযোগও আছে আমার কাছে একটা সেকেন্ড টাইম দেওয়ার, আমি কেন ওইটা করব না? আর মেইনলি আমি যে জন্য ইন্টারাপ্ট করছিলাম, যেই দুইটা মানে আপনি এগুলো তো ফ্রি ভিডিও ছিল, ওই যে জীবাণুনাশকের মানে ইউভির যে ইউজটা, প্লাস হচ্ছে যে কি প্রাইমারি আর সেকেন্ডারি দূষকগুলা, এগুলা ভাইয়া লাকিলি আমি মানে একদম পড়তেছিলাম না, এক্সামের আগের দিন সব পড়া অফ, জাস্ট আমি ভিডিওগুলো ওপেন করে করে ইউটিউবে গিয়ে দেখতেছিলাম। অ্যান্ড এক্সাম হলে এই কোয়েশ্চেনগুলো পেয়ে আমার যে কি যে খুশি লাগছে, আমি তখন মানে এত হ্যাপি হয়েছি, জাস্ট দেখেই দাগাই দিছি। সো এরকম অনেকগুলো ব্যাপার হয়েছে যে মানে, আর যেটা ও যেটা বলতেছিল অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনালের কথা, সো আশেপাশে দেখছি ইন্টারন্যাশনাল প্লাস হচ্ছে যে কি ওই যে এখন যেটা মানবিক, এগুলো নিয়ে মানুষ প্রচুর কষ্ট করছে। আমি দেখছি অনেক, আমার সাথে অনেকে অনেক পড়ালেখা করছে অ্যান্ড এগুলো নিয়ে প্রত্যেকদিন অনেক কিছু পড়ছে, বাট আমার নিজেরই ভয় লাগতেছিল, আচ্ছা আমি যে ওভার কনফিডেন্সে ভাইয়ের কথা শুনে আর কিচ্ছু পড়তেছি না, এটা কি ঠিক হবে? কিন্তু স্টিল বলবো, মানে একটা মানে আপনার উপরে কেমন একটা অতিমানবিক বিশ্বাস চলে আসছিল, যেটা আসলে ঠিক ছিল কিনা তখন আমি জানি না, কারণ অনলাইনের সাথে টিচারদের সাথে আমরা বেশিরভাগ স্টুডেন্টরা অতটা রিলেট করতে পারি না যতটা এখানে আমরা এই 10-11 জন যারা আপনার সাথে রিলেট করতে পারছি। কারণ আপনি সেই ভালনারেবল জায়গাটাতেই হচ্ছে যে কি আমাদেরকে শক্তিশালী করে দিছিলেন, সেই কথাগুলাই বলছিলেন যেগুলো নর্মালি টিচাররা বলে না। তো কোন বিশ্বাসে আমি জানি না, মানে আপনি যা যা বলছেন অন্ধের মতো জাস্ট ওইটা ফলো করছি, যেটা পড়বো না মানে পড়বো না, শেষ। আর যেটা পড়তে হবে সেটা যাতে আমাকে থাবড়াইও কেউ মানে ভুল না করাইতে পারে, এই জিনিসটা আসলে লাস্ট মোমেন্টে এনশিওর করছিলাম।
কথার মধ্যে ইসমামস অ্যাকসেন্ট ঢুকে গেছে। ক্লাস করতে করতে আমার মতো একটা অ্যাকসেন্ট ঢুকে গেছে ওর কথার মধ্যে, অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ একটা অ্যাকসেন্ট ঢুকে গেছে। Thank you very much. Anisha, আর কিছু বলতে চাও?
আর হ্যাঁ ভাইয়া, একটা কথা যেটা বলবো আসলে, মানে আমার আব্বু আম্মু তারপর মানে ওনাদের কথা আসলে না বললে নাই হবে। মানে ওনারা এত বেশি সাপোর্টিভ যে মানে আসলে আমি মাঝে মাঝে মনে করি যে আসলেই আমি অনেক বেশি লাকি। মানে এত সাপোর্ট মানে আসলে কেউ করে না। যেদিন হচ্ছে যে রেজাল্ট দিছে ওই দিনও মানে আব্বু আম্মু বলছিল আরে না হলে না হবে, দেখা যাবে, প্রাইভেটে ট্রাই করবো, সমস্যা নাই। কিন্তু আমার তো ওই একটাই কথা, আমি হচ্ছে কারোর থেকে টাকা নিব না, সেটাও আমার বাবা নিজের টাকা, আমার কোনো প্রবলেম নাই, বাট আমি কারোর থেকে টাকা নিব না। তো তারপর একটা কথা, মানে আমি জানি না যদি ওইটা কে বলছে, because আমার আমার অনেক ওয়েল উইশার ছিল। সো এরকমই একজনের কাছে কেউ একজন বলছে যে আমি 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 ট্রাই করতেছি, বাট আমি জীবনেও ডাক্তার হতে পারবো না, এটা সম্ভবই না। তো আমি আসলে জানি না এটা কে বলছে, বাট ওই যিনি আমার ওয়েল উইশার উনি বলছে যে, আমি ওনার নাম মেনশন করবো না, বাট বলছে যে কেউ একজন এরকম বলছে, তো তুমি ভালো মতো করে ট্রাই করো যেন আসলে রিপ্লাইটা মানে সে অন্তত যাতে তোমার রেজাল্টটা দেখে বুঝতে পারে যে না আমি যেটা বলছিলাম এটা ভুল। তো ওই কথাটা আমাকে বেশি হিট করতো যে মানে বলছে যে আমার বাবার নাম ধরে বলছে যে এনার মেয়ে এ তো জীবনেও পারবে না, মানে এরকম করে বলছে। তো এইটা একটা মানে অনেক বড় একটা ইয়ে ছিল যে না দেখানো লাগবে যে না আসলে আমি পারবো। তো এইটাই ভাইয়া।
বিষয়টা হচ্ছে এই যে এই জায়গাটায় মানে আমার স্টুডেন্ট সব কেমন যেন আমার একটা বৈশিষ্ট্য পায়ে গেছে, না ওদের কাছ থেকে আমি বৈশিষ্ট্য পাইছি, না দুইজনের মিলে গেছে। আমিও যেরকম প্রচুর জেদি, এই যে প্রত্যেকটা স্টুডেন্ট এখানে আছে প্রত্যেকটা হচ্ছে মারাত্মক জেদি এবং ঘাটতেরা প্রত্যেকটা স্টুডেন্ট। মানে বিষয়টা হচ্ছে এরকমই, ধরো আমার তোমার একাডেমিকের ফার্স্ট ইয়ারের কথা মনে পড়লো আনিশার যে জেদ কথাটা শুনে বা অনামিকার জেদের কথা শুনে, সেটা হচ্ছে আমি চিন্তা করতাম কি জানো, সেটা হচ্ছে যেই স্টুডেন্টটা একবেলা ভাত খায় ও চান্স পাওয়ার আশা করতেছে বা ওর মধ্যে যে আসলে জেদটা কাজ করতেছে, আমি তিন বেলা ভাত খাই কি পারবো। তো আমার এরকমও হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ইচ্ছা করে না খায় থাকতাম। আমার মাথায় ছিল এটা, সেটা হচ্ছে জেদ, আমার মাথায় ছিল জেদ। আমার স্টিল now মনে আছে, মানে আমার ধরো পাপা টাকা দিত, তো পাপা টাকা দিত, আমি সাইকেল চালায় তোমার ই করতাম, ওটা কি বলে, প্রাইভেট পড়তাম। এর কারণ ছিল হচ্ছে আমি দেখতাম যে একটা গরিব ঘরের একটা ছেলে বা একটা মেয়ে ও সাইকেল চালায় পড়তেছে, তাহলে ওর মধ্যে ওই মোটিভেশনটা আছে যে না, আমার আমার ফ্যামিলির জন্য কিছু করতে হবে, আমার আমার নিজের জন্য কিছু করতে হবে, আমার নিজের ভবিষ্যতের জন্য করতে হবে। আমি যদি টাকা খরচ করে রিক্সায় খুব লাট সাহেবের মতো ঘুরতে পারতাম, এখনো পারি, বাট the thing is আমি ওই জেদটা ফিল করতে চাইতাম। ইভেন আমার ফার্স্ট ইয়ার আমি স্টিল now মনে আছে, আমি একটা শার্ট একটা প্যান্ট রেগুলার ওইটা পরি, ওইটা আমার নির্দিষ্ট, ওইটা পরি আমি জাস্ট টিউশন করতাম, যেন এইটা মানে আমার মধ্যে না চলে আসে যে হায় আমার বাপের অনেক টাকা আছে আমি তো না, আমার কাছে ওই জেদটা আসতে হবে, যে জেদটা লাগবে যে আমার আমার নিজের কিছু করতে হবে। Thank you very much সবাইকে, আর আনিশাকে বিশেষ করে thank you. আমি।